আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী অ্যান্টি আলসারেন্ট ক্যাপসুলটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো পিপিআই বিশ মিলিগ্রাম ক্যাপসুল। পিপিআই ক্যাপসুলটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পিপিআই ক্যাপসুলটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে omeprazole, আর omeprazole হচ্ছে বেনজিমিডাজল জাতীয় ঔষধ যা গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণে প্রতিবন্ধক হিসাবে কাজ করে বা বাধা প্রদান করে থাকে। আর এই ক্যাপসুলটির প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড। পিপিআই সাধারণত গ্যাস্ট্রিকের ব্যথা, অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া, বদহজম, পেট ফাঁপা, টক ঢেকুর, চুকা ঢেকুর, গ্যাস্ট্রিক ও duodenal ulcer, gastro oesophageal reflux, Zollinger Ellison syndrome, erosive oesophagitis সহ যে কোনো ব্যথানাশক ঔষধ সেবনের ফলে সৃষ্ট গ্যাসের সমস্যায় ব্যবহার হয়ে থাকে। এছাড়াও অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া, ডিওডোনাল আলসারে হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলে একজন চিকিৎসক সফলতার সাথেই এই ঔষধটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। পিপিআই একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত গ্যাস্ট্রিক হাইড্রোজেন পটাশিয়াম এনজাইম সিস্টেমের সাথে যুক্ত হয়ে পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণে বাধা প্রদান করে এবং অধিকতর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে। পিপিআই মুখে সেবনের পর এক ঘন্টার মধ্যেই তার সর্বোচ্চ কার্যকারিতা শুরু করে এবং দুই ঘন্টার মধ্যেই রক্তের সর্বোচ্চ ঘনত্বে পৌঁছায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পিপিআই বিশ মিলিগ্রামের ক্যাপসুলটি একটি করে দিনে দুইবার খাবার এক ঘন্টা পূর্বে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। স্তনদানকারী মায়েদের জন্য তথ্য হল, এই ঔষধ সেবনকালীন সময়ে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে পিপিআই ক্যাপসুলটি সেবনে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি, বমি ভাব, তলপেটে ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে।
এছাড়াও যারা অমেপ্রাজলের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। সতর্কতা হিসাবে অমেপ্রাজল ব্যবহারের পূর্বে অবশ্যই ম্যালিগন্যান্সির সম্ভাব্যতা যাচাই করে নিতে হবে, তা না হলে রোগের লক্ষণসমূহকে ঢেকে দিয়ে রোগ নিরূপণে বিলম্ব ঘটাতে পারে। প্রতিটি বিশ মিলিগ্রাম পিপিআই ক্যাপসুলের বর্তমান মূল্য পাঁচ টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।